আগামী পাঁচ দিন বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আগামী পাঁচ দিনও বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ দেশের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। শনিবার ষোলোই আগস্ট সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে গত চব্বিশ ঘন্টা নেত্রকোনায় দেশের সর্বোচ্চ পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পাশাপাশি এই সময় চাঁদপুর বিশ, আরিচার সতেরো, লক্ষ্মীপুরের রামগতিতে ষোলো, সিলেটে পনেরো, গোপালগঞ্জে তেরো মিলিমিটার সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। আগামী পাঁচ দিনও বৃষ্টিপাতের এমন দাপট অব্যাহত থাকতে পারে।